এ হচ্ছে কালো শিয়াল। কালো শিয়াল ও লালু শিয়ালের মধ্যে খুবই ভালো বন্ধুত্ব ছিল। কালো শিয়াল যাচ্ছিল লালু শিয়াল এখানে, এদিকে আবার লালু শিয়াল কালো শিয়ালের জন্য অপেক্ষা করতে করতে গরম হয়ে গেছে। অপেক্ষা করতে করতে কালো শিয়াল লালু শিয়ালের কাছে চলে আসে। তারা দুজনে আবার যাবে গ্রামে ঘুরতে, তাই তারা দুজনেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। তারা ইতিমধ্যে কিন্তু গ্রামে প্রবেশ করে ফেললো।
তারা দুজনে তো গ্রামের ভেতর প্রবেশ করে ফেললো। এখন তাদের হচ্ছে চিন্তার বিষয়। তারা দুজনে একে অপরকে বলতে লাগলো, ভাই কালু, আমরা তো গ্রামের ভিতরে প্রবেশ করে ফেললাম, এখন কি হবে?
হ্যাঁ, কি আর হবে, আমরা গ্রামের ভিতর প্রবেশ করেছি, এখন ঘুরবো ফিরবো আর গ্রামটাকে উপভোগ করব।
আরে ভাই, গ্রামকে উপভোগ করব সেটা না হয় বুঝলাম, কিন্তু এই গ্রামের কোনো মানুষ যদি আমাদের দেখে ফেলে তাহলে আমরা কি জ্যান্ত ফিরে যেতে পারবো?
আরে ধুর, তুমি শুধু বেকার টেনশন করছো, এগুলো শুধু বেকার টেনশন, কোনো চিন্তা করবা না, কিচ্ছু হবে না।
আরে আমরা যে গ্রামে এসেছি, তারা যদি জানতে পারে যে আমরা তাদের মুরগি হাঁস এগুলোকে জ্যান্ত রাখবো না, গরু ছাগল সবগুলোকে খেয়ে ফেলবো, তাহলে তারা আমাদের জ্যান্ত রাখবে?
আরে ধুর, এত চিন্তা করো না, চলো গ্রামটাকে একটু ঘুরে দেখি কিরম আছে, কোথায় কিছু শিকার পাওয়া যায় কি না। তারা একটা গ্রাম থেকে আরেকটা গ্রামে চলে আসলো।
তারা দুজনে দেখতে পেল একটি মানুষ তাদের দিকে আসছে।
ওরে বাপরে, শিয়াল! এরে শিয়াল কোথা থেকে আসলো গ্রামে? আপনি ভয় পাবেন না বাবু। এই এই, তোমরা আমাদের গ্রামে কি করছো? গেল গো গেল, এবার মনে হয় গ্রামের হাঁস মুরগি গরু ছাগল আর টিকলো না।
আগে না বাবু, আমরা গ্রামের গরু ছাগল হাঁস মুরগি খেতে আসিনি, আমরা এসেছি গ্রামকে ঘুরতে।
ও, এবার বুঝেছি, তোমরা গ্রাম ঘুরে আমাদের গরু ছাগলগুলোকে শেষ করে দিবে। তোমরা ভালোই ভালো এখান থেকে কেটে পড়ো, নইলে কিন্তু আমি গ্রামের মানুষ ডাকছি।
এরকম করবেন না বাবু, আপনি আমাদের বিশ্বাস করেন।
তোরা এখান থেকে যাবি নাকি আমি মানুষ ডাকবো?
না না বাবু, মানুষ ডাকার দরকার নেই, আমরা চলে যাচ্ছি।
বাপরে, ভাগ্যে এদেরকে তাড়াতে পারলাম, নইলে গ্রামের হাঁস মুরগি গরু ছাগল একটাও টিকতো না, সবগুলোকে খেয়ে ফেলতো এই বেটারা। যাই হোক, কোনো রকম গ্রামটাকে রক্ষা করতে পারলাম।
দেখ কালু, তোকে আমি কত করে বললাম যে আমাদের গ্রামে যাওয়া উচিত নয়, উচিত নয়, তবু তুই জোর করে গেলি, এখন কি হলো দেখ।
এই আসলে নালু, আমাদের গ্রামে যাওয়া উচিত হয়নি। আসলে গ্রামের লোকরা আমাদের বিশ্বাস করতে চায় না যে আমরা ওদের কোনো ক্ষতি করব না, তবু তারা আমাদেরকে তাড়িয়ে দিল। আসলে তারা সব সময় আমাদের অবিশ্বাস করে।
তারা তো অবিশ্বাস করবেই, কারণ আমরা তাদের হাঁস মুরগিদের তো খেয়ে ফেলি, এজন্যই তো তারা আমাদের অবিশ্বাস করে। আমরা কি তাদের কোনো উপকার করি? আমরা তো তাদের ক্ষতিই করি।
হুম রে, এজন্য আমরা এত সুন্দর গ্রাম উপভোগ করতে পারি না, এই জঙ্গলেই থাকতে হয় আমাদের। এখন তো আর কিচ্ছু করার নাই, চল আমরা নিজেদের জায়গায় ফিরে যাই।
এই বলে তারা দুজনেই দুদিকে চলে যায়।